Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটা হলো আপনারা ইষ্টভৃতি নিয়ে কিছু আজকে কথা শুনবেন। তবে তার আগে একটা কথা আপনাদের বলেই রাখি, আমরা প্রতি প্রত্যেকে জানি আজকে হচ্ছিল পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার শুভ জন্মতিথি। আজকে সেই উপলক্ষে যে ভিডিও আসার কথা ছিল, বা বলতে পারেন আজকে এই বিশেষ দিনে আমরা কিছু কিছু পোস্ট করে থাকি বিশেষভাবে, কিন্তু সেই জন্য আমি তা আগেই বলে রাখি, সেটা পরমারাধ্যা জগৎজননীর শ্রী শ্রী বড়মার শুভ জন্মদিনে অর্থাৎ একত্রিশে জুলাইতে সেটা আপলোড করা হবে। যেমন আচার্যদেবের ক্ষেত্রে করা হয়েছিল, আচার্যদেবের জন্মদিনের দিনের জায়গায় সেটা জন্মতিথিতে আপলোড করা হয়েছিল। এবারে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা সেটা জন্মদিনে আপলোড করা হবে। তাই হয় জন্মতিথি না হয় জন্মদিন, যে কোনো একটা দিনে কিন্তু আসেই আসে। তাই আপনাদের সেটা আমি আগে থেকেই জানিয়ে রাখলাম যে আজকে কেন আসেনি আর কবে আসবে। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই ইষ্টভৃতির যে টপিকটা আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে ঠাকুরকে ধরে দেখবেন সব থেকে মূল বা বেসিক জিনিস যেটা আমাদের করতে বলা হয় সেটা হলো যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটে জিনিস। এমনকি যখন আমরা দীক্ষা নিয়েছিলাম সেই সময় ঋত্বিক দাদারা দেখবেন বলে দেন যে তুমি সব থেকে প্রথমে ইষ্টভৃতিটা করবে প্রত্যেক দিন প্রতিনিয়ত, যখনই তোমার মানে ঘুম ভাঙবে, ঘুম থেকে ওঠার পরে তারপরে সর্বপ্রথম যে অর্ঘ্য নিবেদন করবে সেটা ইষ্টভৃতি বলা হয়। আর বলেন যে দুবেলা প্রার্থনা করবে আর একটু মাঝে মাঝে সৎসঙ্গে যাবে, দেখবেন এরকম ভাবে বলা হয়ে থাকে। কিন্তু এই ইষ্টভৃতি নিয়ে বলতে পারেন বহু রকমের কথা উঠে আসে, অর্থাৎ এই ইষ্টভৃতি রিলেটেড অনেক কথা। যেমন আজকে যে বিষয়টার উপর আলোচনা করা হবে সেটা হলো, আমরা দেখবেন অনেকে যারা বহুদিন আগে দীক্ষা নিয়েছি, এবারে সেই সময় থেকে যে ইষ্টভৃতি শুরু হয়েছে তখন হয়তো পঞ্চাশ পয়সা দশ পয়সা এইরকম সব পয়সাগুলোর প্রচলন ছিল, বা বলতে পারেন তখন মানে মার্কেটে ওগুলো ইউজ হতো। আর সেই জন্য তখন সেই জিনিস বা সেই কয়েনগুলো দিয়েও ইষ্টভৃতি অনেকে করতেন। এবারে কি হয়েছে, এখন আর সেসবের ব্যবহারই নেই।
অথচ এটা দেখা যাচ্ছে যে অনেকেই আছেন যারা পঞ্চাশ পয়সা ইষ্টভৃতি করেন, হয়তো দশ পয়সা ইষ্টভৃতি করছে, এরকম বহু লোক আছে। তাহলে সেসব ক্ষেত্রে কি করণীয়? সব থেকে প্রথম বুঝতে হবে তারা যে ইষ্টভৃতিটা করছে তারা কিন্তু ঠাকুরের প্রতি আগ্রহ নিয়ে বা তার প্রতি একটা ইয়ে ভাব নিয়ে সে কিন্তু করছে না, সে তার করা দেখেই বোঝা যাচ্ছে, একদম যদি পরিষ্কারভাবে বলা হয়। তার কারণ যদি সেই ভাবটা সত্যিকারেরই তার ঠাকুরের প্রতি থাকতো, এবার সে যেই হোক না কেন, সেবার ছোট থেকে আমরা যাকে ধরি না কেন, তাহলে সে সেই অচল পয়সায় কখনোই ইষ্টভৃতি করতো না। ধরেন সাপোজ কেউ একজন দীক্ষা নিয়েছেন, এবারে দেখা যাচ্ছে উনি এখনো সে অচল পয়সা দিয়ে ইষ্টভৃতি করে চলছেন। অর্থাৎ দেখা যাচ্ছে নিজের জন্য একটা পাউরুটি কিনতে গিয়েও যে পয়সা মানে কাজে লাগছে না, আমাকে যেখানে নোট দিতে হচ্ছে, অর্থাৎ ওই দশ পয়সা পঞ্চাশ পয়সা যেখানে আর কথাই নেই, আমি সেই টাকাগুলোই বা সেই জিনিসগুলোই দিচ্ছি আমার ঠাকুরকে, যেটা মানে অচল হয়ে গেছে, অথচ আমি নিজে কিনে খাচ্ছি, আমি আমার নিজের পিছনে খরচ করছি, বাকি সবার পিছনে খরচ করছি, তখন আর প্রশ্ন আসছে না। কেন এই জিনিসটাই আমাদের মাথায় আসে না? এটা এই জন্যই বললাম, অনেক জায়গায় দেখা যাচ্ছে, এটা আগেও দেখা গেছে, এখন তো ডিপি বক্স করতে গিয়ে এটা দেখা যাচ্ছেই যাচ্ছে যে ইষ্টভৃতি হয়তো করছে ঠিকই, বা বলতে পারেন একটা করতে হবে সেই একটা ভাব আছে মনে, আর প্রতিদিন সকালবেলা নিবেদন করতে হবে সেই এ নিয়েও করছে, কিন্তু ভিতরে সেরকম ভাবে হয়তো এখনো মানে ভাব ভক্তি আসেনি, যেটা হয়তো সবার একটা দিনে বা কয়েকদিনে নাও আসতে পারে, সেটা এখানে কথা না। কথা হচ্ছে হলো আমি যে আমি আমার ঠাকুরকে দিচ্ছি, আমি যে আমার ঠাকুরকে নিবেদন করছি, অন্তত পক্ষে এতটুকু তো আমাকে বুঝতে হবে বা আমার আমার মাথায় আনতে হবে যে যে জিনিসটা আমি দিচ্ছি সেটার আদৌ মানে এখন এই দুনিয়ায় কোনো চল আছে কি না, তাই না? কেন আমি এই কথাগুলো বলছি? একবার শ্রী শ্রী Thakur বসে আছেন, সেই সময় এক দাদা এসে ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করছেন, Thakur হয়তো দেখা যাচ্ছে একজন লোক সে অনেক কাজ হয়তো করছে, তার <clears throat> মানে অনেক জায়গায় কাজ করার আপ্রাণ আপ্রাণ চেষ্টা তার, কিন্তু সে হয়তো ইষ্টভৃতির পরিমাণ বাড়ায়নি, অর্থাৎ যা ইয়ে করছে তাই আছে, তার কি হবে? তখন শ্রী শ্রী Thakur বলছেন, ইষ্টভৃতি প্রোগ্রেসিভ না হলে সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেশন, অর্থাৎ বলতে পারেন মানসিক ও শারীরিক একাগ্রতা কিন্তু কখনোই প্রোগ্রেস হয় না, অর্থাৎ বৃদ্ধি লাভ করে না। তাই ইষ্টভৃতি বৃদ্ধিপর না হলে মানসিক ও শারীরিক একাগ্রতা কিন্তু বৃদ্ধি লাভ করে না। কথা প্রসঙ্গে শ্রী শ্রী Thakur বলছেন যে ছোটকালে শুনেছিলাম এক মা স্বামী সেবা করে বিশেষ এক শক্তি লাভ করেছিলেন। শ্রী শ্রী Thakur বলছেন এই কথাটা যে ছোটকালে শুনেছিলাম এক মা আগে স্বামী সেবা করে বিশেষ শক্তি লাভ করেছিলেন, কিন্তু তা তিনি জানতেন না। তিনি মানে নিজের থেকে বুঝে বুঝে স্বামীর সেবা করতেন, তাকে মানে কিছুই বলা লাগতো না সে মাটিকে। একদিন একজন সাধু এসেছেন তার বাড়িতে, তিনি ভিক্ষা চাইলেন। এবারে মাটি তখন স্বামী চর্যায় রত, এবারে একটু দেরি করতে বললেন, কিন্তু সাধু তাতে চটে গেলেন। মনে মনে ভাবটা এইরকম, আমি হেন শক্তিমান সাধু আর আমাকে অগ্রাহ্য করা। তখন মাটি বললেন, আপনি না হয় কাক বক ইত্যাদি মানে যাই হোক ভস্ম করেছেন, তা বলে চটছেন কেন? আমি স্বামী সেবায় ব্যাপৃত আছি, একটুখানি বসেন, হাতের কাজ শেষ হলেই আমি আসছি। এবারে সাধু তো একেবারেই অবাক, মানে এ এমনতর শক্তি পেল কোথায় এই মা? তখন তিনি কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন, বলেন তো এ ক্ষমতা আপনি কিভাবে লাভ করলেন? অর্থাৎ আমার কথা তো কেউ জানে না। এবারে সে মাটি বললেন, আমি তো সাধন তপস্যা কিছু জানি না, আমি জানি স্বামী সেবা বা বলতে পারেন সেবায় তাকে তৃপ্ত করতে পারলে আমার তৃপ্তি লাগে, আর এ না করলে আমার ভালো লাগে না। আমি এই জিনিসটাই শুধু বুঝি, তাই আমি তো কোনো শক্তি লাভের আশায় তো আর এটা করি না। আর আমার যে কোনো মানে শক্তি আছে সে সম্বন্ধেও আমার কোনো জানা নেই যে কি আছে না আছে। তাকে সেবা করে শান্তি পাই, তৃপ্তি পাই, তাই আমি সেবা করি, তাই আমার এটা করতে ভাল লাগে। অর্থাৎ শ্রী Thakur এই যে কথাটা বললেন, বা বলতে পারেন কথা প্রসঙ্গে ইষ্টবৃত্তির কথা যে বলছিলেন, কথা প্রসঙ্গে এই কথাটা শ্রী Thakur কেন বললেন?
শ্রী Thakur সেই দাদাটিকে এইটাই বলতে চাইছেন যে আমার তার প্রতি যে একটা ভালোবাসা, যে একটা ভাব, সেটা যে কতটা নিঃস্বার্থভাবে থাকা চাই এবং তা করার ফলে যে কত কি হয়ে উঠতে পারে তা ভাবাও যায় না। শ্রী Thakur তাই বলছেন যে তাই গুরু বা গুরুজনের অনুরাগ ভরা অতন্দ্র অকুণ্ঠ সেবায় যে কি হয় আর না হয় তা বলা যায় না। অর্থাৎ তার প্রতি যদি সেই রকম গভীর ভালোবাসা থাকে, তার প্রতি যদি সেই রকম আমার নিষ্ঠা থাকে, তাহলে মানে এমন এমন জিনিস হবে যেগুলো হয়তো আমার ধারণাতেই থাকবে না বা আমার জানাতেই থাকবে না যে আদৌ এইটা আমার দ্বারা হবে বা এই জিনিসটা আমার ভিতর পরমপিতা যে দয়া করে করিয়ে নিচ্ছেন। তাই তাকে ভালোবাসতে হয়, নিঃস্বার্থ ভাবে ভালোবাসতে হয়। কিন্তু এই যদি এই ইষ্টভৃতি যদি আমরা এইরকম করে থাকি তাহলে কিভাবে হবে? ইষ্টভৃতি যদি আমরা না বাড়াই, দেখা যাচ্ছে আমি আমার নিজের খরচটা বাড়াচ্ছি, কিন্তু আমি আমার ঠাকুরকে দিচ্ছি সেই অচল পয়সা, তাহলে হবে? আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। নিজের বোধেই আগে আনা দরকার, নিজেকে ভাবা দরকার, আমি তো তাকে যে জীবনে আদর্শ রূপে গ্রহণ করছি, তাকে তাকে যে আমি আমার জীবনে প্রতি মুহূর্তে গুরু রূপে যে মেনে চলছি, সেই গুরু ভাবটা যে আদৌ আমার তার প্রতি কতটা কি আছে না আছে তা বোঝা যাবে কিভাবে?
তাই না? তার প্রতি আমার যদি সেরকম আনরিপেলিং অ্যাটাচমেন্ট না থাকে, সেরকম যদি অচ্যুত অনুরাগ না থাকে, তাহলে কিন্তু হয় না। শ্রী Thakur একদিন বলছেন যে ভক্তি, ভাব, ভালোবাসা আমরা যাই বলে থাকি না কেন, এই তিনটে জিনিসের মধ্যে যদি অন্ততপক্ষে একটা জিনিসও থাকে, তাহলে বাকি তিনটে জিনিস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে সেই জিনিসগুলোর সাথে। অর্থাৎ যদি তার একজনের প্রতি আমার ভক্তি থাকে, নিশ্চিত সেই জায়গায় ভাব এবং ভালোবাসা থাকবেই থাকবে। এবারে হয়তো দেখা যাচ্ছে কারোর প্রতি আমার একটা ভাব আলাদা, হয়তো আমি তাকে মানে সেই রকম ভাবে এখনো ভক্তির আকার দিয়ে দেখিনি, কিন্তু আমার তার প্রতি একটা আলাদা রকমেরই ভাব আছে, তাহলে সেই ভাব থেকেও কিন্তু ভক্তি আর ভালোবাসা জাগ্রত হয়। এমন কি শ্রী শ্রী Thakur বলছেন, আর যদি ভালোবাসা থাকে, ভালোবাসা থাকলে সেক্ষেত্রে তার ইচ্ছা পরিপূরণের জন্য, তার খুশির জন্য, তখন মানে যাকে আমি ভালোবাসছি তার এই ইচ্ছাগুলো পরিপূরণের জন্য আমার মন সদা সর্বদা ব্যাকুল থাকবে। যেমন শ্রী Thakur এই যে ছোট্ট কাহিনীটা বলছেন, এই কাহিনীটা আপনারা অনেকেই শুনে থাকবেন, এই যে মা যে এই স্বামী সেবা যে করার কাহিনীটা, কতটাই তার ভক্তি, কতটাই তার স্বামীর প্রতি যে সেই রকম ভালোবাসা, তিনি তার স্বামী সেবা করছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তার মনে হলো, অর্থাৎ সেই মাটির একটুখানি যদি সেই সাধুটি অপেক্ষা করেন তাহলে ভালো হয়। সাধুর কাছে তাই বিনম্রভাবে বললেন, তখন সাধুই উল্টো অবাক হয়ে গেলেন যে মানে কেমন এ শক্তি লাভ করেছে এই মাটি, তাই না? এইরকমই এইরকমই জিনিস কিন্তু চাই। শ্রী Thakur তাই বারে বারে বলছেন যে ছোটবেলা থেকেই ছেলেপেলেদের মধ্যে সেই ভাবটা জাগিয়ে দিতে হয়। যেমন ছোটবেলা থেকেই হয়তো দেখা যাচ্ছে একটা ছেলের মধ্যে তার বাবার প্রতি, তার মায়ের প্রতি একটা আলাদা রকম শ্রদ্ধা, দৃষ্টি, ভালোবাসা আছে। সেই জিনিসটা আরো কিভাবে বাড়িয়ে দেওয়া যায় সেই দিকে লক্ষ্য রাখতে হয়। যেমন শ্রী শ্রী Thakur এই কথাটা প্রায় বলতেন, বাবার করা উচিত, দেখা যাচ্ছে ছেলে বা মেয়ে আছে, তখন বাবা হয়তো বললেন, এই যা তো তুই তোর মার জন্য এটা করে দে তো, তো তুই তোর মাকে আজকে এই জিনিসটা এনে দে তো। দিলে কি হবে, তার মার প্রতি একটা আস্তে আস্তে ভক্তি ভালোবাসা বাড়বে, আরো বাড়বে, যা ছিল সেটা আরো বৃদ্ধি পাবে। এদিকে আবার মাও ছেলেকে হয়তো বলছেন, এই যা তো বাবার জন্য আজকে এটা নিয়ে আয় তো, বাবার আজকে এটা একটু খাবার ইচ্ছে হয়েছে। এইটা হচ্ছে হলো মানে বাবা মায়ের প্রতি কিভাবে ভালোবাসা বাড়াতে হয় সেটা একটা বলতে পারেন তুক, শ্রী শ্রী Thakur এটা বলতেন।
দিলে আস্তে আস্তে কি হবে, সেই ছেলেটি সে তার ছোটবেলা থেকেই তার মাথায় তার মগজে একটা ছাপ বসে যাবে যে প্রত্যেক দিন বাবা মাকে কিছু না কিছু করে একটু যেন আমি সেবা দিতে পারি, দিয়ে আমি যেন সে মঙ্গলের অধিকারী হই, তার এই ভাবটা একটা মাথায় ঢুকে যাবে। আর এই ব্যাপারটাকেও শ্রী Thakur কিন্তু বলতেন, যখন ইষ্টভৃতি নিয়ে আলোচনা হতো Thakur সদা সর্বদা এই কথাগুলো বলতেন যে ইষ্টভৃতি করা মানে যে গুরুর সেবা করা, তার সাথে এই কথাগুলো মাথায় রাখা দরকার যেন পরিবারের গুরুজনদেরও আমি প্রতি প্রত্যেক দিন যেন আমি কিছু না কিছু করার মাধ্যমে সেবা দিতে পারি। এই ভাব যদি না জাগে, এই ভাবটা যদি ছোটবেলা থেকে না মানে চালিয়ে দেওয়া হয় ছেলেপেলেদের মধ্যে, তাহলে বড় হয়ে গেলে তখন কিন্তু আর এই জিনিসটা হবে না। তখন বাবা মার প্রতি মানে কেমন ভাব ভক্তি ভালোবাসা থাকা দরকার সেই জিনিসটাই সে বুঝবে না। হয়তো দেখা যাবে উল্টো আরো ছেলে বাবার প্রতি রেগে যাচ্ছে, ছেলে মায়ের প্রতি রেগে যাচ্ছে, চটে যাচ্ছে। এই জিনিসটা মানে তাই আগেই Thakur বলছেন যে আগে থেকেই ছেলে মেয়েকে সেই ব্যাপারে সতর্ক করা দরকার। এবং সেটা ছোটবেলায় তারা বোঝে না কি সতর্কতা কি এসব, তারা ছোটবেলায় শুধু একটা জিনিসই বোঝে, আমায় যা বলা হচ্ছে আমি তাই করব, আর আমায় যা করতে বলা হয় আমি তা করব। তাই ছোটবেলার সময় হচ্ছিল একদম পাকাপোক্ত করার সময়। সেই সময় যেমন ভাবে ছেলে মেয়েদের ট্রেনিং দেওয়া হবে, ছেলে মেয়ে ঠিক সেই রকম ভাবেই তার গঠন হবে। তাই আমাদের এই কথাগুলি কিন্তু একটুখানি মাথায় রেখে চলা দরকার। আর ইষ্টভৃতি সম্পর্কে যে কথাটা বললাম, আশা করি আপনারা বুঝতে পারলেন যে কি কারণে বললাম। তাই যারা যারা এখনো সেই রকম ইষ্টভৃতি আমরা করে থাকি, তাই তাদের অতি অবশ্যই সচেতন করানো দরকার। অন্ততপক্ষে এইটা বলা দরকার, আপনি যেটাই করছেন, আপনি যদি বাজারে গিয়ে আপনার জন্য কিছু কিনে আনেন, আপনি পাবেন তো সেই পয়সায়, সে দশ পয়সায় আপনি পাবেন তো কোনো খাবার। তা এইটা ভেবে আপনি আপনার ঠাকুরকেও কিন্তু দেবেন। তাই এই বোধগুলো জাগিয়ে দিতে হয়। হয়তো সবার ভিতরে নাও আসতে পারে, কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে জাগিয়ে তুলতে হবে মানুষের মনের মধ্যে। কারণ কি মানুষ যা দেয় মনের থেকেই দেয়, কোনো কিছু কিন্তু জবরদস্তি নেই। ভালোবাসা না থাকলে সেই জায়গায় মন খুলে কোনো কিছু করা যায় না। তাই সব থেকে প্রথম Thakur তাই বলতেন, ভালোবাসো, প্রচন্ড ভাবে ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো, দেখবে পরও আপন হয়ে যাবে যদি সেই রকম সে ভালোবাসা তোমার কাছ থেকে পায়।
আর এটাই তো আমরা Thakur কে ধরে শিখছি, তাই না? আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।